নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপিতে। আপনাদের সবাইকে welcome. আজকে আমি তৈরি করব নারিকেল দিয়ে পাকা আমের পাটিসাপটা পিঠা। এই জন্য এখানে নারিকেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পাকা আম। নারিকেলটা আমি কুড়িয়ে নেব। এর আগে আমটা ছিলে একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটা পেস্ট করে নেব, আমগুলোর পেস্ট তৈরি করে নেব। এই তো আমের পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে আমি নারিকেলটা যে কুড়িয়ে রেখেছি এটা আমি ক্ষীর বানানোর জন্য দিয়ে দেব চুলায়। নারিকেলটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, নারিকেলটার সাথে মিক্সড করে দিতে হবে। এদিকে নারিকেলটা হতে থাক, পিঠার জন্য আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমের পেস্টটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ চালের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ আটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যেহেতু এটা পাকা আম, এখানে কিন্তু মিষ্টিটা কম বেশি করেই নিতে পারেন। এখন এটাতে আমি একটা হাতে মেখে সুন্দর করে জল দিয়ে আস্তে আস্তে একটা বেটার তৈরি করব। আর এটা অবশ্যই হাতে মেখেই তৈরি করতে হবে। দিয়ে দিলাম এখানে জল, তার কারণ হচ্ছে না হলে চালের গুঁড়া দলা পেকে যেতে পারে। এই জন্য আমি এটাকে এভাবে হাতে মেখেই আস্তে আস্তে সুন্দর করে তৈরি করে নেব। একটা পাতলা বেটার আমি তৈরি করে নেব। এখানে পরিমাণ মতো জল দিতে হবে, জলের পরিমাণ কম বা বেশি হওয়া যাবে না। এখন এর মধ্যে আমি আরেকটু পরিমাণ জল দিয়ে দিব। এখানে জলটা কম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে আমি আরও এক কাপ পরিমাণ জল। জল দিয়ে এটা আমি আমি আবারও এটাকে মিক্সড করে নেব খুব সুন্দর করে। এই তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবেই রেখে দেব। আর ওইদিকে যে আমি নারিকেলের পুরটা তৈরি করতে দিয়েছি, এটাকে এখন তৈরি করে নামিয়ে নেব। এই তো এটা কিন্তু আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেই এভাবে হতে দিয়েছিলাম। এখন এটা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে নারিকেলটার সাথে ভালো করে মিক্সড করে নেব। গুঁড়ো দুধটা দিলে একটা ভালো ফ্লেভার আসে।
এখন এটা তৈরি হয়ে গেছে আমার নারিকেলের পুরটা। দেখুন একটা আঠা আঠা ভাব চলে এসছে। এটাকে এখন নামিয়ে বাটিতে রেখে দেব। এদিকে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। দিয়ে দিলাম এক চামচ পিঠার জন্য ব্যাটার। এটা একটু হয়ে এলে এরপরে যে নারিকেলের পুরটা আমি বানিয়েছি এটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটা হালকা হয়ে এলে ঝিনাইয়ের সাহায্যে আস্তে আস্তে এভাবে তুলে নেব। এটাকে খুব আস্তে আস্তে তুলে নিতে হবে। এই তো এই তো এখন দুপাশ এভাবে আমি চাপ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভেজে ভালোভাবে ভেজে তারপর নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে। এখন আবারও একইভাবে আমি এক চামচ ব্যাটার এখানে ঢেলে দেব। দিয়ে এইভাবে এটাকে গোল করে নেব। করে নেওয়ার পর এটার মধ্যে আমি নারিকেলের পুরটা আবারও সেম প্রসেসে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। আগে যেভাবে করেছিলাম ঠিক এভাবেই এটাকেও তুলে নেব। আস্তে আস্তে তুলে নেব, তাহলে কিন্তু ভেঙে যাবে না, খুব সাবধানে তুলে নিতে হবে। এই তো এটাও কিন্তু তৈরি হয়ে গেল। এখন এটাকে আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। সবগুলি কিন্তু আমি এইভাবে করে নেব। তার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটাতে বেশি বেশি লাইক অবশ্যই। এখন আমি প্রতিটা পিঠাই এভাবে সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো করে নেব। ঠিক আমি এইভাবেই সবগুলোকে তুলে নিচ্ছি। এটাকেও এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার পাকা আমের পাটিসাপটা পিঠা। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই বলবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.